থেকে বেরিয়েছিল, তারপরে কি শুনলেন?
দেখুন, সেই কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোর করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো গ্রামবাসী, সাধারণ ঘরের মানুষ যেন না কুম্ভতে না যান। তার কুম্ভ মেলাটা আদানি আম্বানিদের মেলা, আমাদের মতো সাধারণ মানুষের মেলা না। তো ওই জন্য আমি অনুরোধ করছি কুম্ভ দিকে যাতে কেউ না যায়। তো শনিবার দিন বেরিয়েছিল এখানে পাঁচ বন্ধু, বিজয় মোদক সহ পাঁচ বন্ধু, ওনারা গিয়েছিলেন কুম্ভতে স্নান করার ফেরার পথে আজকে ভোর সাড়ে তিনটে নাগাদ একটা দুর্ঘটনা হয়। একটা আশঙ্কাজনক আছে এই অবস্থায় আমরা শুনতে পাচ্ছি।
মোট কজন আহত হয়েছে? মোট
আহত পাঁচজন ছিলেন, তার মধ্যে একজন গুরুতর আর একজনের একটু লেগেছে, বাকি তিনজন তিনজন ভালো আছেন।
সবাই ভালো আছে।
তো ওটা হয়েছে ঝাড়খণ্ডের অন্তর্গত ডুমরি, মানে ডুমরি থানার সংলগ্নতেই হয়েছে, ঝাড়খণ্ড বর্ডারে।
দিদি, দেখা যাচ্ছে বারবার এই দুর্ঘটনা কুম্ভ মেলাতে।
দেখুন, এত মানুষের ভিড়, আমি জানি না কেন এত মানুষের ভিড়। একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ করতে গিয়ে মানুষের জীবনগুলো একশো চুয়াল্লিশ ধারাতে পরিণত হয়ে গেল কুম্ভ মেলাকে ঘিরে। সে একশো চুয়াল্লিশের মাহাত্ম্যটা তো আমি দেখলাম তো মৃত্যুর মাহাত্ম্যতে ঠেলে নিয়ে চলে গেল। কুম্ভর মাহাত্ম্য আছে, একটা ঐতিহাসিক তাৎপর্য আছে, আমি সেই বিষয়ে যাব না। এত ভিড়, এত ইনফ্রাস্ট্রাকচার যেটা প্রয়োজন সেটা কিন্তু মেলার মধ্যে নেই। আপনারাও যা দেখতে পাচ্ছেন যে কখনো আগুন লেগে যাচ্ছে, কখনো পদপিষ্টে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। যারা মৃত্যু হচ্ছে তারা তো গেল, তাদের পোস্টমর্টম তো হচ্ছেই না। যারা ইনজিওর, সামান্যতম ইনজিওর হয়েছে তাদেরও চিকিৎসার ন্যূনতম ব্যবস্থা সেখানে নেই। এমনকি যে রাস্তা, আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, রাস্তায় দুর্ঘটনা সেখানেও কোনো ট্রাফিকের কোনো ব্যবস্থাপনা নেই, পুলিশের তৎপরতা সেখানে কোনো নেই। যে একটা রাস্তা পারাপারে যে তৎপরতার প্রয়োজন, হাই রোড হাই রোড হোক বা সামান্য রাস্তা হোক, সে তৎপরতাও সেখানে নেই। পুলিশের ভূমিকা অত্যন্ত নগণ্য এবং জঘন্য আমি বলবো। সেই রোডেতে অ্যাক্সিডেন্টটাও তো যেমন কুম্ভ মেলার প্রাঙ্গণে হচ্ছে, রাস্তার মাঝেও একইভাবে দেখা যাচ্ছে, কোথাও হতাহত হচ্ছে, কোথাও নিহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট, সমস্ত বিষয়ের দিকে আমরা কুম্ভ নিয়ে সাধারণ আম জনতা এখন ব্যতিব্যস্ত যে আজকে একশো চুয়াল্লিশ বছর করতে গিয়ে মানুষের জীবনগুলো মৃত্যুর দিকে সব চলে যাচ্ছে।
মানে ওখানে পুরো বিষয়টা আপনি বলতেও পারছেন না, বাড়ির লোককেও তো জানানো যায়নি এখন।
বাড়ির লোকে দেখুন, বাড়ির ওর ওনার মা, বিজয়ের মা, বিজয় একটি মাত্র ছেলে বংশে, ওনা ওনার একটি মাত্র ভাই, দুই বোন, আর ও নিজের দেড় বছরের একটি সন্তান। মা স্তব্ধ, যা হয় বুঝতেই পারছেন, স্তব্ধ দেখতে পাচ্ছেন সব, মানে এটা বাজার সংলগ্ন মানুষের কত ভিড় দেখতে পাচ্ছেন, সকলে সমবেদনা জানাচ্ছেন। এখানে কি যে মানে কি বলবো, ওনার মায়ের পাশে যে মা, আপনারাও দেখলেন যখন গেছি যে আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে। মা যেটা চায়, মা সবসময় যেটা চায়, জন্ম থেকে একদম মা যে লালন পালন করে যেটা চাই, সেটা এখনো বলছে আমার ছেলে সুস্থ আছে, ভালো আছে, খুব তাড়াতাড়ি তোরা ফিরিয়ে দে, বা আজকে একটা শিবরাত্রি, ঈশ্বরের কাছে প্রার্থনা কর আমার ছেলে যেন খুব ভালোভাবে তাড়াতাড়ি।
ওনার মিসেসও বোধহয়
ওনার মিসেসও শিবরাত্রি করেছেন, উনিও ঠাকুর মন্দিরে সকাল দিকে পূজা অর্চনা করেছেন, যেমন বাঙালির ঘরে যেটা হয় সেটা আজকের দিনে। মা হাই প্রেশার রোগী, বাবা এখন পর্যন্ত কিছু জানে না।
ধন্যবাদ।